Hello guys, welcome back to my another vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি মা বসে গিয়েছে মাছ কাটার জন্য। আর আমাদের যে ছোটো একটা পুষ্কুনি আছে, ওখান থেকে মাছটা তুলে ধরা হয়েছে। সকাল সকাল দিদা মাছটা ধরেছে, আর এইখানে মা মাছটা কেটে ফেলছে। দেখো কত বড় বড় মাছ। আর এই মাছগুলোর নাম কি তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে বলো। আর এখন আমি রান্নাবান্নার কাজে লেগে পড়লাম, রান্না করছি। আর এইখানে সকালে ঘুম থেকে উঠেই দেখি মাংস কাটা কমপ্লিট, আর মাংসর আয়োজনটা মা রেডি করছে। আর আমি সাথে সাথে স্নানটা করে চলে আসলাম। স্নানটা করে এসে আমি কিছুক্ষণ বসে রয়েছি, কারণ কোনো কাজকর্ম নেই তার জন্য। আর তারপর করেছিলাম শ্যুট, কিছু শ্যুট করলাম আমার বোনের। দেখো ফটোগুলো কেমন হয়েছে। আর তারপর এসেছিলো একটা পার্সেল, পার্সেলটা রিসিভ করলাম। পার্সেলে জানো কি এসেছে আজকে? পার্সেলে এসেছে একটা পর্দা, জানালার পর্দা আর দরজার পর্দা। আমাদের যে ঠাকুরঘর তোলা হয়েছে ওইখানের জন্য পর্দা এনেছি আমার বোন। তো পর্দাটা কেমন হয়েছে, পর্দার ডিজাইনটা দেখো। ঠাকুর ঘরের পর্দাটা তো আমার খুবই বেশ ভালো লেগেছে। পাতলার মধ্যে, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর। জানালার পর্দাটা দেখো খুব বেশ বড়, কিন্তু জানালার পর্দাটাও নিচে দিয়ে কাটতে হবে। আর দরজার পর্দা তো আধ ইঞ্চি কাটতে হবে, কারণ অনেক বড় পর্দা, তোমরা দেখতেই বুঝতে পারবে। বাবু এই দরজার পর্দা হিসেবে মাপ দিয়েছিল, দেখা যাচ্ছে যে অনেক বড় পর্দা, একবারে হেঁচুড়ছে। তো এটা তো কাটতেই হবে। আর এইটার ফ এই ফলটার নাম কি তোমরা কমেন্টে অবশ্যই বলো। কমেন্টে বলার আগে আমিই বলে দিচ্ছি, এটাকে আমরা আতা ফল বলি। আর এটা হলো অন্য জায়গার মধ্যে এটা বলে সীতাফল, কারণ সীতার একটা কাহিনী আছে এটার লগে জড়িত। তোমরা অবশ্যই জানো মনে হয়, যদি না জানো আমাকে কমেন্ট সেকশনে বলো, আমি কাহিনীটা তোমাদেরকে বলে দেব। আর আতা ফলের ভিতরে বিচিগুলো হয়, বিচিগুলো ফেলে আতা ফলের যে মাংসটা হয় ওটা খেতে হয় খুব টেস্টি। তোমরা খেয়েছো কি খেয়েছো না বলতে পারি না, আমার তো খুবই টেস্টি লাগে, আমি সবসময়ই খাই। আর আজকে এত পরিমাণে বাতাস বাইরে, কি বলবো তোমাদেরকে। আর এইখানে দেখো আমাদের ছোট একটা পুষ্কুনি মাছ দেখা যাচ্ছে, তোমরা ক্যামেরার মধ্যে ধরা পড়েনি। আর এইখানে দেখো প্রচুর পরিমাণে বাতাস ছুটছে, যেমন লাগছে যে আজকেই বৃষ্টি চলে আসবে, এক্ষুনি বৃষ্টি চলে আসবে, কিন্তু বৃষ্টি তো আসেনি। কিন্তু বাতাসটা এতটা আরামদায়ক কি বলবো, কারণ এতটা গরম পড়েছে, বাতাসটা না হলে নাই হতো। আর মাংসটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেশি মুরগির মাংস ঝোল ঝোল না হলে টেস্টই হয় না। আর কি করব, এখন বসে রয়েছি, ভেবে পাচ্ছি না কি করব। বাইরে বাতাস, বাইরের ওয়েদারটা দেখছি আমি।
আর সূর্য কিন্তু, সূর্য মামা উকি দিচ্ছে, ওই দেখো সূর্য মামা বারবার উকি দিয়ে তাকাচ্ছে, বলছে যে আমাকে দেখাও, আমাকে দেখাও। তো সূর্য মামাকেও দেখিয়ে দিলাম। এখন হয়ে গিয়েছে বিকাল, ঘুমিয়ে টুমিয়ে আমি উঠে গিয়েছি বিকালবেলা। বিকালবেলা মন চাচ্ছে যে কী খাবো কী খাবো। তো আমার বোন বলল যে একটু চিরা ভাজা কর, তো আমি আর তুই মিলে খেয়ে নেব। তো চিরা ভাজাটা আমি করছি। চিরা ভাজা তো আমার খুবই টেস্ট লাগে, চিরা ভাজা হলে তো আর কিছুই দরকার পড়ে না। তো চিরা ভাজার মধ্যে একটু নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, চিনি দিলাম। আর এইখানে ফ্যানের নিচে আমি দিয়ে দিলাম একটা পত্রিকার মধ্যে ভাজাগুলা, মানে চিরা ভাজাগুলো, কারণ ঠান্ডা হতে হবে, ঠান্ডা না হলে কীভাবে খাবো। আর চিরা ভাজা খেয়ে আমি এসে পড়লাম বাইরে। বাইরে এসে দেখি আমার বোন শনি পূজার জন্য আয়োজন রেডি করছে। এখন শনি পূজার জন্য কলা, কলা না, ভুল বলেছি, আম পাতা, আম পাতার মধ্যে সিঁদুর দিয়ে ঘরটা তৈরি করে নিচ্ছে। ঘটের মধ্যে আম পাতা দিয়ে দুব্বা কিন্তু আগাছার আগাটা ছিঁড়তে হয়, এটা আমাদের নিয়ম। নিয়ম এটারও একটা কাহিনী আছে, এটাও আমি জানি। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে বলো, আমি তোমাদেরকে বলে দেব। আর এখন দেখো রাতের আলো কিন্তু খুব সুন্দর হয়ে জ্বলছে, কিন্তু যেই পরিমাণ বাতাস, যতবারই মোম জ্বালাচ্ছে মোম কিন্তু টিকে থাকছে না, বারবার মোম নিভে যাচ্ছে, বারবার মোম নিভে যাচ্ছে। তো কি করবে আর, বারবার জ্বালাচ্ছে, কিন্তু লাস্ট পর্যন্ত নিভেই গেল। কী করব। তো মা এখন উলুধ্বনি দিয়ে আমরা শনি পূজাটা কমপ্লিট করছি। আর এইখানে দিতে হয় শনি পূজার ধুনি। ধুনি একটা তো দিতেই হয়, সবাই জানো মনে হয়, যারা ত্রিপুরাতে থাকো সবাই জানো। তো এখন শনি পূজার ধুনিটা দিয়ে শনি পূজাটা কমপ্লিট করে নিয়েছে আমার বোন। আজকে তো আর কিছুই কাজকর্ম নেই, ঘরে গিয়ে একটু পোলাও বানিব, পোলাও বানিয়ে খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ রাতের বেলা আর বিশেষ কিছু কাজকর্ম নেই, তার জন্য আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন পোলাওটা রেডি, মাংস রেডি, এখন আমি খেয়ে নিব। আর আজকের ব্লগটা এখানে শেষ।